হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুতুম বাচ্চার রান্নাবান্না আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো ডিম ভুনা, খুব সহজ একটা পদ্ধতি। তো চলুন শুরু করা যাক। তো ডিম ভুনার জন্য আমি নিয়েছি চারটা ডিম, সিদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর যা যা মশলা দেবো সেটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে কড়াইয়ে পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি। আমি এগুলো এখন আস্তে আস্তে ভাজবো। এর ভিতরে তেল দিয়ে দিব। তো আমি এখানে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর সাথে দিয়ে দেব তেজপাতা, এলাচ আর ছোট্ট একটা দারচিনি আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। তো আমি এরপর যে একটুখানি পানি দিয়ে দেব। এখন এর ভিতরে একে একে আমি মশলাগুলো অ্যাড করে দেব। দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি একটুখানি হচ্ছে কার যে হলুদ গুঁড়া, মানে এক চামচ একটুখানি চিমটি মাত্র। আর দিয়ে দেব এই যে তিন ভাগের এক ভাগ মরিচের গুঁড়া, আর হচ্ছে তিন ভাগের এক ভাগ আদা রসুন বাটা। আমি সব কিছু অল্প অল্প করে দিব। তো আমি পেঁয়াজটা আজকে গালাবো না, কারণ এই পেঁয়াজটা আমি আস্তে আস্তেই রাখবো। তো এটা এখন আমি আপাতত কষিয়ে নিই। পেঁয়াজটা আমার কষানি হয়ে গিয়েছে। তো আমি এখন এরপর যে এটা নামিয়ে রাখবো। আর ডিম যে আমি সাদা ডিম রেখেছি সেটা একটু হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতন একটু তেল, আর আমি এর ভিতরে একটু হলুদ দিয়ে দিয়েছি। আমি ডিমটাকে এগুলো ভাজে নেব একটু। ভেজে নিয়েছি, আমি এটাকে এখন নামিয়ে রাখবো। আর কষানিটা এর ভিতরে দিয়ে দিয়েছি, আর এর ভিতরেই ডিমগুলো দিয়ে দেব।
আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেমে নেব। এটা হয়ে গিয়েছে। আমি এখন এটা গ্যাসটা অফ করে দিলাম। আমি আপনাদের এখন পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ডিম ভুনার রেসিপি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।